Lionel Messi. Messi's hit.
একসময় যাকে বলা হতো জাতীয় দলে ফ্লপ, যার চোখের জল দেখেও অনেকে বলেছিল মেসি কখনও আর্জেন্টিনার জন্য কিছু করতে পারবেন না, আজ সেই লিওনেল মেসির আন্তর্জাতিক ক্যারিয়ারে আছে 11টি পদক, যার মধ্যে 6টি সোনার। বিশ্বকাপ, কোপা আমেরিকা, অলিম্পিক সবই জয় করেছেন তিনি। প্রশ্ন একটাই, কোন কোন টুর্নামেন্টে এই সাফল্য? কিভাবে বদলে গেল মেসির ভাগ্য? লিওনেল মেসি—নামটা আজ ফুটবল ইতিহাসেরই এক অধ্যায়, কিন্তু এই নামের পেছনে লুকিয়ে আছে দীর্ঘ অপেক্ষা, অপমান, ব্যর্থতা আর অবিশ্বাসের গল্প। ক্লাব ফুটবলে পাহাড় সম সাফল্য থাকলেও 2021 সালের আগে মেসিকে অনেকেই তাচ্ছিল্য করতেন জাতীয় দলের ব্যর্থতার জন্য। কেউ কেউ তো সরাসরি বলেই ফেলেছিলেন মেসি শুধুই ক্লাব লিজেন্ড। কিন্তু সময় সব হিসাব পাল্টে দেয়। আজ আর্জেন্টিনার জার্সিতে লিওনেল মেসির অর্জন দেখলে চোখ কপালে ওঠে। আন্তর্জাতিক ক্যারিয়ারে মেসির মোট পদক সংখ্যা 11টি, তার মধ্যে 6টি স্বর্ণপদক। সবচেয়ে মহামূল্যবান এবং কাঙ্ক্ষিত স্বর্ণপদকটি আসে 2022 সালে কাতার বিশ্বকাপে। ফ্রান্সের বিপক্ষে ঐতিহাসিক ফাইনালে জয়ের পর মেসির গলায় ওঠে বিশ্বকাপের মেডেল। ওই একটি মুহূর্তই যেন মেসির পুরো ক্যারিয়ারকে পূর্ণতা দিয়েছে। আর্জেন্টিনা ভক্তদের আনন্দের জোয়ারে ভাসিয়েছে পুরো ফুটবল বিশ্ব। 6টি স্বর্ণপদকের মাঝে কাতারে পাওয়া সেই পদকটি নিঃসন্দেহে মেসির সেরা অর্জন। এর আগে 2021 সালে আসে আরেকটি আবেগঘন অধ্যায়। ব্রাজিলের মাঠ Maracanã য় স্বাগতিক ব্রাজিলকে হারিয়ে কোপা আমেরিকা জেতেন মেসি। সিনিয়র পর্যায়ে জাতীয় দলের হয়ে এটি ছিল তার প্রথম স্বর্ণপদক। সেই রাত শুধু একটি ট্রফির নয়, বরং সব অপবাদ ভাঙার রাত। এরপর থামেননি মেসি। কোপা আমেরিকার পর আরও এক কোপা আমেরিকার শিরোপা জেতে আর্জেন্টিনা, যেখানে আবারও মেসির ঝুলিতে যোগ হয় স্বর্ণ। পাশাপাশি ইতালির বিপক্ষে Finalissima জিতে আরেকটি আন্তর্জাতিক ট্রফি জেতেন LM10, সেটিও তার সোনার মেডেলের তালিকায় যুক্ত হয়। সিনিয়র পর্যায়ের বাইরেও মেসির সাফল্য ঈর্ষণীয়। আর্জেন্টিনার অনূর্ধ্ব 20 দলের হয়ে বিশ্বকাপ জেতেন তিনি, যেখানে ছিলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। সেটিই আকাশি নীল জার্সিতে মেসির প্রথম স্বর্ণপদক। এরপর অলিম্পিক গেমসে অংশ নিয়ে জেতেন স্বর্ণপদক, যা তার ক্যারিয়ারের অন্যতম গর্বের অর্জন। স্বর্ণপদকের পাশাপাশি মেসির ক্যাবিনেটে আছে আরও 5টি পদক। 2014 বিশ্বকাপে জার্মানির কাছে হেরে রানার্স আপ হয়ে রূপোর মেডেল পান তিনি। সেই আসরেই ছিলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। এছাড়া 2007, 2015 ও 2016 এই তিনটি কোপা আমেরিকার ফাইনালে হেরে রূপোর মেডেল যোগ হয় মেসির ঝুলিতে। 2019 কোপা আমেরিকায় তৃতীয় হয়ে পান ব্রোঞ্জ মেডেল। সব মিলিয়ে 11টি আন্তর্জাতিক পদক, সংখ্যার বিচারে নয়, গল্পের গভীরতায় যা অনন্য। আজ যারা বলেন মেসি জাতীয় দলে ফ্লপ, এই পরিসংখ্যানই তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সত্যিটা। ব্যর্থতার চেয়ে সফলতার পাল্লাই যে অনেক ভারী, সেটাই প্রমাণ করেছেন লিওনেল মেসি।